নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Anu Radhuni-তে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গুড় দিয়ে নারকেল নাড়ু। খুব সহজেই ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এই রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করে দেখাবো। আমার এই রেসিপি ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল। গুড় দিয়ে নারকেল নাড়ু তৈরি করার জন্য আমি এই কাপের পরিমাপে সমস্ত উপকরণ দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব 2 কাপের মতো কোরানো নারকেল। বন্ধুরা, আমার এই রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে ট্রাই করে কমেন্টটি অবশ্যই জানাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবারে হাতের সাহায্যে কোরানো নারকেলগুলো এভাবে 1.5 থেকে 2 মিনিটের মতো চটকে নেব। 2 কাপ নারকেল কোরানোর জন্য আমি এখানে 1 কাপের একটু কম গুড় দিয়ে দেব। আমি এখানে আখের গুড় ব্যবহার করেছি। আবারও নারকেল আর গুড় ভালোভাবে 1.5 থেকে 2 মিনিট চটকে নেব। গুড়টা দলা পেকে থাকলে এভাবে হাতের সাহায্যে ছাড়িয়ে নেব। এবারে গ্যাসের আঁচ অন করে নারকেলটা পাক করে নেব। গ্যাসের আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে নারকেল নাড়ু পাক করে নেব। বন্ধুরা, এভাবে খুন্তির সাহায্যে আমি একটু দাবিয়ে দাবিয়ে নেব। আমি এখানে কয়েকটা এলাচ এভাবে বীজটা ছাড়িয়ে নিয়েছি। এই বীজটা আমি বেটে নেব। এলাচের খোসা আর বাটানো বীজটা আমি দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। নারকেল নাড়ুটা যাতে আরও টেস্টি হয় তার জন্য আমি দিয়ে দেব 2 চামচের মতো গুঁড়ো দুধ। আপনারা এভাবে তৈরি করবেন, আশা করি ভালো লাগবে। আবার গুঁড়ো দুধ না দিয়েও তৈরি করতে পারেন। প্রায় 20 থেকে 25 মিনিটের মতো আমি নারকেল নাড়ুটা পাক করে নিয়েছি।
narkel naru তৈরি করার জন্য পাকটা হয়েছে কিনা সেটা বোঝার জন্য আমি কিছু পরিমাণ নারকেল নিয়ে এভাবে একবার দেখে নেব যে নাড়ু তৈরি হচ্ছে কিনা। দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা নাড়ু তৈরি হয়ে গেছে। আমার নাড়ু তৈরি করার জন্য একেবারে পারফেক্ট। এবারে গ্যাসের আঁচ অফ করে কিছুক্ষণ ঠান্ডা করে নারকেল নাড়ুগুলো আমি তৈরি করে নেব। বন্ধুরা, খুব বেশি ঠান্ডা করব না, যাতে হাতে একটু সইতে পারে, সেই অনুযায়ী ঠান্ডা করে হাতে একটু ঘি মেখে নারকেল নাড়ুগুলো তৈরি করে নেব। সামান্য একটু নারকেল নিয়ে এভাবে চাপ দিয়ে গোল আকার শেপ করে নাড়ুগুলো আমি তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এভাবে অবশ্যই একবার নারকেল নাড়ু তৈরি করবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আজ তাহলে এই পর্যন্তই। আবারও ফিরে আসবো কোনো এক রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।